পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বালিচকের অন্যতম প্রাচীন ও সক্রিয় ক্লাব নবারুণ সংঘ তাদের ৬৫তম প্রতিষ্ঠা দিবস পালন করল উৎসাহ ও নানা সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে। দীর্ঘ ৩ দিন ধরে চলা এই অনুষ্ঠান ছিল স্থানীয়দের জন্য এক আবেগঘন ও সামাজিক বন্ধনের উদাহরণ। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ক্লাব কর্তৃপক্ষ আয়োজন করে একাধিক কর্মসূচি, যার মধ্যে অন্যতম ছিল ফুটবল প্রতিযোগিতা, বৃক্ষরোপণ ও মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান। কেবল এই ৩ দিনেই না, সারা বছর ধরেই ক্লাবের পক্ষ থেকে নানা সামাজিক ও পরিবেশ সচেতনামূলক কাজকর্ম চালিয়ে যাওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি প্রণব কুমার দাস, যুগ্ম সম্পাদক সুভাষ সিংহ ও দেবতোষ দে। তাদের নেতৃত্বেই ক্লাব এক অন্য নতুন মাত্রায় পৌঁছেছে বলে মনে করছেন এলাকার মানুষ। যুব সমাজের উদ্দেশ্যে ক্লাবের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়েছে। বলা হয়েছে, মোবাইল ও সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় না কাটিয়ে ফুটবল খেলায়, শরীর চর্চায় ও মাঠে সক্রিয় হওয়া প্রয়োজন, কারণ শারীরিক ও মানসিক সুস্থতার জন্য খেলাধুলার বিকল্প নেই। পশ্চিম মেদিনীপুর থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।